যদি যেতে চাও এভাবেই যেও, ঠিক যেভাবে গেছ, ঠিক যেভাবে, আলগোছে টের না পাই। দরজা খোলা রেখে ফিরে আসবে ভেবে যেন কোনো দিন খিল না দিই।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
যেও, যেতেই যদি হয়,
উড়াল
দু চারটা কাপড় ভুল করে আলনায় ফেলে
দিয়া যা,
এভাবেই স্নান ঘরে রেখে যেও তোয়ালে এক জোড়া চপ্পল,
ঘরে পড়ে, আমি থাকি মাটি
এভাবেই। দমকা বাতাসও কড়া নাড়ে সময় সময়,
বৃষ্টি পড়ে
কোনো কোনো রাতে এরকম ভেবে নেব,
রে বাসা।
বুঝি ফিরেছিলে, বুঝি ফিরেছিলে, বেঘোরে ঘুমিয়েছিলাম বলে চলে গেছো, চলে গেছো।
যা যা তুই উড়াল দিয়া যা।